সারজিস আলম। সারজিস আলম 2 জুলাই 1998 সালে পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায় জন্মগ্রহণ করেন। সারজিস আলমের বাবার নাম আক্তারুজ্জামান সাজু এবং তার মায়ের নাম বাকেরা বেগম। তার বাবা একজন ব্যবসায়ী এবং মা একজন গৃহিণী। দুই ভাইয়ের মধ্যে সারজিস আলম বড়। তার ছোট ভাই শাহাদাত হুসাইন সাকিব, সে বর্তমানে ঢাকা কলেজে অধ্যয়নরত। সারজিস আলম রোহিয়া গৃহীত কিন্ডারগার্টেন থেকে প্রাথমিক এবং আলোয়াখোয়া তফসিলি স্কুল অ্যান্ড কলেজ থেকে মাধ্যমিক সম্পূর্ণ করেন। সারজিস আলম ঢাকা বিএএফ শাহীন কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পূর্ণ করেন এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাণীবিদ্যা বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর সম্পূর্ণ করেন। সারজিস ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক হিসেবে ছিলেন। সরকারি চাকরিতে কোটা বিরোধিতা করে গড়ে ওঠা ছাত্র আন্দোলনে তার ভূমিকা যেন অসামান্য। সারজিস আলম বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন, যা পরবর্তীতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতা থেকে অপসারণের আন্দোলনে পরিণত হয়। পরবর্তীতে তিনি চাকরিতে প্রবেশের সময়সীমা 35 করার বিপক্ষে মত দিয়েছিলেন। তিনি চাকরিতে প্রবেশের বয়সসীমা 32 করার পক্ষে মত দেন।